খোকন সবে মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে উঠেছে। দুর্গাপুজোতে খোকনদের ক্লাবে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই পাঁচ দিনে পাঁচটি একাঙ্ক নাটক অনুষ্ঠিত হয়। সেই বছর খোকনও দুটি নাটকে অভিনয় করবে। এই জন্য সে তার বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে এক দাদার বাড়িতে নাটকের রিহার্সেলে যেত। এরকমই একদিন সে নাটকের রিহার্সেলে গিয়েছিল। তবে সেই দিন তার রিহার্সেল শেষ হতে হতে প্রায় রাত এগারোটা বেজে গেল। এরপর সে তার সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ল বাড়ির উদ্দেশ্যে। গ্রামের পথ, কাঁচা রাস্তা, তার উপরে রাস্তাঘাটে একটুও আলো নেই। এছাড়া খোকনের কাছে কোনো টর্চ লাইটও ছিল না সেদিন। হালকা জ্যোৎস্নার আলোতে খোকন কোনো রকমে সেই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে চলেছে এবং মনে মনে ভাবছে আজ বাড়িতে গেলে তার কপালে অশেষ দুঃখ রয়েছে, তার মা হয়তো তাকে বকুনি দেওয়ার জন্য একদম রেডি হয়ে রয়েছে। এইসব নানান কথা ভাবছিল খোকন। হঠাৎ কিছুটা দূরে রাস্তার পাশে সে দেখল কে যেন সাদা ধবধবে একটা কাপড় পরে উবু হয়ে বসে আছে। মাথায় বড় করে ঘোমটা দেওয়া রয়েছে তার এবং ধীরে ধীরে আগে পিছে মাথা দোলাচ্ছে। এই দৃশ্য দেখে খোকন সঙ্গে সঙ্গে তার সাইকেলটা ব্রেক কষে দাঁড় করিয়ে দিল। থমথমে পরিবেশ, রাস্তায় একটাও লোকজন নেই। মাঝে মাঝে অনেক দূর থেকে ভেসে আসছে কুকুর এবং শেয়ালের ডাক। খোকন ছিল খুবই সাহসী। এর আগে অনেকের কাছে ভূতের গল্প শুনেছিল সে, কিন্তু সে কখনোই নিজের চোখে ভূত দেখেনি। তাহলে আজকে কি সে ভূতের দেখা পাবেই? সে মনে মনে ভাবল, ভূত বলে তো বাস্তবে কিচ্ছু হয় না, সে হয়তো ভুল কিছু দেখছে। এজন্য সে তার চোখ দুটো একবার আঙুল দিয়ে ঘষে পরিষ্কার করে নিল। তারপর আবার সেই দিকে তাকালো, তবে দৃশ্য একই ছিল। এটি দেখে খোকন একটু ভয় পেয়ে গেল। হাতের ঘড়িটা চোখের কাছে নিয়ে দেখল রাত প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। এরপর সে সিদ্ধান্ত নিল সাইকেলটা ঘুরিয়ে উল্টো পথ দিয়ে বাড়ি ফিরবে, কিন্তু সেটা আর হলো না, কারণ ওই পথ দিয়ে বাড়ি ফিরলে অনেক রাস্তা ঘুরে যেতে হবে, এতে আরও দুই ঘন্টা বেশি সময় লাগবে। তাই সে মনে মনে ঠিক করলো সে ভূতের সামনে দিয়ে যাবে, তাতে তার যা হবে হোক। এরপর খোকন বলে উঠল, এই যে আপনি কি ভূত? আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, প্লিজ কথা বলুন। তবে ওই দিক থেকে কোনো উত্তরই এলো না। এবার সে মনে সাহস নিয়ে সাইকেলটাকে স্ট্যান্ড দিয়ে গুটি গুটি পায়ে সেদিকে এগিয়ে গেল। ঠান্ডা বাতাস বইছে, ভূতের মাথা এবার আরো জোরে জোরে দুলছে। খোকন আরো ভয় পেয়ে গেল। কি করবে সে কিছুই বুঝতে পারছিল না। সে মনে মনে ভাবল, এটা সত্যিই যদি কোনো ভূত হয় তাহলে সে যদি সাইকেল নিয়ে তার পাশ দিয়ে যায় তাহলে তো সেই ভূত সঙ্গে সঙ্গে তার ঘাড় মটকে দেবে। কয়েক সেকেন্ড এইসব নানান কথা ভেবে খোকন সিদ্ধান্ত নিল এবার ভূতের কাছে গিয়ে তার সঙ্গে কথা বলবে খোকন। এরপর সে সেই ভূতের দিকে ধীরে ধীরে এগোতে লাগলো। ভয়ে তার শরীর থেকে ক্রমাগত ঘাম ঝরছিল, তবুও সে এগোচ্ছে। সে ভূতের খুব কাছে পৌঁছে গেছে, আর মাত্র কয়েক পা বাকি। হঠাৎ সে লক্ষ্য করল ভূত উধাও। খোকন চমকে গেল, চারিদিকে তাকিয়ে দেখল, কিন্তু কোথাও ভূত নেই। এবার সে ভাবল এখন আমি নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবো।
এজন্য সে তার সাইকেলে চেপে আবারও বাড়ির দিকে রওনা হলো। কিছুটা সাইকেলে করে এগিয়ে গিয়ে আবার যখন সে পেছনে তাকালো, তখন সে দেখলো আবারও সেই জায়গাতেই ভূত বসে আছে। সে আবারও ভয় পেয়ে গেল। এই জন্য সে আবার সাইকেল থেকে নেমে আবারও সেই ভূতের কাছে হেঁটে যেতে থাকলো। এবার সে একদৃষ্টে তাকিয়ে এগিয়ে চলেছে সেই ভূতের দিকে, যাতে তার নজর অন্যদিকে না যায় এবং ভূত উধাও হয়ে না যায়। যখন সে একদম তার কাছে গেল, তখন খোকন রহস্যটা বুঝতে পারল। ঠিক যে জায়গাটায় ভূত বসে মাথা দোলাচ্ছিল সেই জায়গায় একটা ছোট্ট খেজুর গাছ ছিল, আর সেই গাছের একটা কচি ডাল বাতাসে সামনে পেছনে দুলছিল, আর সেই পাতার উপরে যে শিশির পড়েছিল তার উপর জ্যোৎস্নার আলো পড়ে সাদা চিকচিক করছিল, যেটিকে দেখে সাদা কাপড়ের মতো লাগছিল। আর এই গাছটি এমনভাবে দুলছে যেটিকে দূর থেকে দেখে মনে হচ্ছে কেউ যেন সাদা কাপড় পরে সেখানে বসে মাথা দোলাচ্ছে। খোকন ভাবল, আজ দারুণ একটা অভিজ্ঞতা হলো। এইসব ঘটনার পর সে যখন তার ঘড়িটা আবারও দেখলো, তখন দেখলো এতক্ষণে একটা বেজে গেছে। এরপরে খোকন তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল এবং তিরিশ মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে গেল সে। আর এভাবেই প্রথমবারের মতো ভূতকে দেখেছিল খোকন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা কখনো এমন ঘটনার সম্মুখীন হয়েছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এই ধরনের ভিডিও পেতে। তো দেখা হচ্ছে পরে আরও একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।